আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি ফালুদা বানাবো, তো চলো ফালুদা বানাই। ফার্স্টে আমি এক লিটার দুধ ভালোভাবে জাল করে নেব। তারপর ফালুদা মিক্সে থাকা জেলিগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এগুলোকে পাঁচ মিনিট ফ্রিজে রেখে দেব, তাহলে এগুলো জমে যাবে। তো আরেকটি পাত্রে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধের মধ্যে ফালুদা মিক্সটা দিয়ে দেব। বিশ মিনিট ভালোভাবে জাল দিয়ে নেব। তারপর একটা ডিম দিয়ে দেব। ডিমটা আপনি স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। তারপর দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। তারপর ফালুদার জন্য ফলগুলো কেটে নেব আমি। আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফালুদা মিক্সের মধ্যে যত ফল দিবেন তত এটা খেতে ভালো লাগবে। তো আমাদের ঘরে যে ফলগুলো ছিল আমি এগুলো দিয়ে এগুলো বানিয়ে নিয়ে ফালুদাটা বানিয়ে নিলাম।
আনার, ড্রাগন ফল, কলা, আপেল এগুলা কেটে নিয়েছি সবগুলো। আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সবাইকে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
পানি আর করে।